দু হাজার আট সালের নির্বাচনের একটি প্রতিশ্রুতি দেশ জুড়ে বেশ আলোড়নের সৃষ্টি করে, সেটি ছিল ডিজিটাল বাংলাদেশ। তথ্য প্রযুক্তির মাধ্যমে দুর্নীতিমুক্ত, গতিশীল ও আধুনিক রাষ্ট্র গড়ার স্বপ্ন দেখানো হয়েছিল। কিন্তু এই দেড় যুগ পরে আমাদের প্রশ্ন, ডিজিটাল বাংলাদেশের আসল চেহারা আসলে কি? ডিজিটাল বাংলাদেশ মানে শুধু ইন্টারনেট বা মোবাইল নয়, এটি ছিল প্রশাসনের স্বচ্ছতা, সেবা সহজীকরণ এবং দুর্নীতিমুক্ত দেশ গড়ার প্রতিশ্রুতি। কিন্তু বাস্তবে কি হলো? সরকারি সেবাগুলো ডিজিটাল হলো ঠিকই, কিন্তু একই সাথে দুর্নীতিও ডিজিটালাইজড হয়ে গেল। গত সাড়ে পনেরো বছরে যত দুর্নীতি হয়েছে তার বেশিরভাগই হয়েছে তথ্য প্রযুক্তির আড়ালে। আর জনগণ যখন এই অন্যায়ের প্রতিবাদ করেছে, তখন সেই প্রতিবাদ দমনে ব্যবহার করা হয়েছে প্রযুক্তিকে। ডিজিটাল বাংলাদেশেই গড়া হয়েছিল ডিজিটাল নিরাপত্তা আইন, যার মাধ্যমে মানুষের মুখ বন্ধ করে দেওয়া হয়েছিল। শত শত মানুষকে অন্যায়ভাবে, নিরপরাধ মানুষগুলোকে জেলের অন্ধকার প্রকোষ্ঠে দিনের পর দিন নির্যাতন চালানো হয়েছিল। সাড়ে পনেরো বছরে এটি রূপ নিয়েছিল ডিজিটাল দুর্নীতির বাংলাদেশে। তবুও আপনারা অনেকেই বলেন আগেই ভালো ছিলাম। এটাই ছিল আমাদের আগের ভালো থাকা। ধন্যবাদ সবাইকে। পরের ভিডিও খুব শীঘ্রই আসছে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা। আল্লাহ হাফেজ।